বন্ধ।
বন্ধ কেন? সামনে দিয়ে যান।
ভিউয়ার্স, আমরা যেটা দেখলাম যে বনানী থেকে এসে যে রাস্তাটি রয়েছে এলিভেটেড এক্সপ্রেসওয়ে যেটি রয়েছে, সেই এলিভেটেড এক্সপ্রেসওয়েটি কিন্তু আমরা বন্ধ দেখলাম, যেটি একদম রেডিসনে হয়ে এসে কিংবা কুর্মিটোলা হাসপাতাল হয়ে যেটি দিয়ে আসলে একদম হাতিরঝিল পর্যন্ত একদম সহজে যাওয়া সহজ ছিল, সেটি কিন্তু আমরা বন্ধ দেখছি। তো আমার যেটি মনে হয় আসলে সকাল 10টা থেকে 5টা পর্যন্ত যে কারফিউ টাইমটি ছিল, সে কারফিউ টাইমটি হয়তো সম্পূর্ণ হয়ে যাওয়ার কারণে কিন্তু আসলে সেটিকে হয়তো বা বন্ধ করে দেওয়া হয়েছে। তো আমরা আপনাদেরকে আমি এই মুহূর্তে কুড়িলের চিত্র দেখাচ্ছি, আসলে গাড়ির কতটা চাপ রয়েছে কুড়িল বিশ্ব রোড, এখানকার কুড়িল বিশ্ব রোড উপরে এলিভেটেড এক্সপ্রেসওয়ে সেটি একদমই বন্ধ করে রাখা হয়েছে। তো সেদিক থেকে আসলে আমরা একটু চেষ্টা করব কুড়িল হয়ে যে you turning হয়ে যে যেটি কুড়িল বিশ্ব রোড থেকে এলিভেটেডে ওঠার যে রাস্তাটি রয়েছে সেটি খোলা আছে কিনা সেটিও একটু দেখার চেষ্টা করবো এবং সেই জন্য কিন্তু সেদিকেই কিন্তু আপনাদেরকে আমি নিয়ে যাব। তো ভিউয়ার্স, আমি আবার বলছি এই মুহূর্তে একদমই কুড়িল বিশ্ব রোড এবং সামনে বাম পাশে খিলক্ষেত রয়েছে। এখানে পূর্বাচলের একটি সাইনবোর্ড, পূর্বাচল রামপুরা যেতে হলে আসলে কোন রাস্তাটি আপনারা ব্যবহার করবেন সেই সাইনবোর্ডটি কিন্তু আমরা লক্ষ্য করছি। এখান থেকে আমাদেরকে যদি রামপুরা, বাড্ডা এই সকল জায়গায় যেতে হয় তাহলে কিন্তু সামনে যে ফ্লাইওভারটি রয়েছে সেই ফ্লাইওভারটি ধরে মনে হয় আমাদেরকে যেতে হবে। সম্ভবত এই ফ্লাইওভারটিও বন্ধ কিনা সেটিও কিন্তু এখন দেখার বিষয় না, আমরা সেই ফ্লাইওভারটি খোলাই দেখছি। কারণ আপনারা যারা আসলে ঢাকার এই বনানী মহাখালী রোড থেকে 300 ফিট হয়ে পূর্বাচলে কাঞ্চনের দিকে যাবেন তাদেরও কিন্তু এই তথ্যটি অবশ্যই জানার প্রয়োজন। সেই প্রেক্ষাপটে কিন্তু দেখুন প্রচুর গাড়ির এবং প্রচুর যানজট কিন্তু লক্ষ্য করছি যে নর্মাল ডেতে আসলে সাধারণত এই যে বর্তমান প্রেক্ষাপটটি চলছে সেই প্রেক্ষাপটবিহীন কিন্তু এই রাস্তায় কিন্তু আমরা এতটা চাপ কিন্তু আমরা কখনো লক্ষ্য করিনি, যেটি আমরা কিন্তু এখন মোটামুটি দেখছি। কারণ এখানে কুড়িলে সাধারণত এত যানজট হয় না, যেটি আজকে আমরা লক্ষ্য করছি যে এই যে যেখানে লকডাউন চলছে এবং এই পরিস্থিতির মধ্যে দিয়ে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে যে ঢাকার পরিস্থিতি তৈরি হয়েছে, সেই পরিস্থিতি আইন শৃঙ্খলা বাহিনীর যে নিরাপত্তা প্রধান, এই সকল কিছুর মধ্যেও যে দেখুন যে এখানে প্রচুর গাড়ির চাপ। আমি কিন্তু একদম যদি বলতে চাই মাত্র আমি যদি বলতে চাই তাহলে আমি বলবো যে 5 থেকে 10 সেকেন্ডের পথ কিন্তু আমি 3 মিনিটে কিন্তু পাড়ি দিয়ে এতটুকু এসেছি, যেটি গলফ ক্লাব থেকে গলফ ক্লাবের এবং ঘেঁষেই কিন্তু যেটি ছিল এলিভেটেড এক্সপ্রেসওয়ে, সেই এলিভেটেড এক্সপ্রেসওয়েটি বন্ধ করে রাখা হয়েছে। তো সেই জায়গা থেকে এসে কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই কুড়িল বিশ্ব রোডের অবস্থাটি কি। এয়ারপোর্ট রোড অর্থাৎ বনানী মহাখালী হয়ে যে এয়ারপোর্ট রোডটি রয়েছে সেটি কিন্তু আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। এখান থেকে আমরা সম্ভবত ইয়া বন্ধ, এলিভেটেড বন্ধ করে দিচ্ছে
ওইটা খোলা কিনা দেখতে হইব,
মনে হয় না,
নাকি সময় শেষ দেখা বন্ধ করে দিছে।
কেমনে কি করাম তাইলে?
আমি তো ওই দিন দেখলাম খোলা ছিল, গাড়ি আসা যাওয়া বিকেলে 5টার আগে ছিল না পরে ছিল খেয়াল নেই,
কয়টার সময় দেখছো খোলা আছে? পরে ছিল, আগে ছিল।
আগে ছিল মনে হয়।
তা আমি একদমই আসলে নিকুঞ্জ যে আবাসিক এলাকাটি রয়েছে সেই ঢোকার যে প্রবেশ মুখটি রয়েছে ১ নম্বর গেট ভাস্কর্যের ঠিক সামনে দিয়ে। আর এখান থেকে আসলে রাজউক কুড়িল ফ্লাইওভার যেটি দিয়ে আসলে ৩০০ ফিটের যাওয়ার রাস্তাটি রয়েছে, সেই রাস্তাটি কিন্তু আমরা দেখছি যে এই ফ্লাইওভারে কিন্তু গাড়ি ওঠার ক্ষেত্রেও বেশ যানজট কিন্তু আমরা লক্ষ্য করছি এবং আপনাদেরকে রাস্তার চিত্রটি দেখানোর চেষ্টা করছি। তো আমি একটু আসলে এলিভেটেড এক্সপ্রেসওয়ের অবস্থাটি কি আসলে কুড়িল থেকে বা ৩০০ ফিট থেকে এসে যেটি প্রবেশ মুখ যেটি রয়েছে সেটি আজকে খোলা আছে কিনা, এবং এটির মাধ্যমে একটি জিনিস ধারণা দিতে পারবো যে যেহেতু লকডাউন চলছে, এই লকডাউন পরিস্থিতিতে কি আসলে নির্দিষ্ট সময়ের পর সেটি বন্ধ করে দেওয়া হচ্ছে কিনা, নাকি 24 আওয়ার্স খোলা থাকছে, সেটিও কিন্তু দেখার বিষয় রয়েছে। তো এখানে আমরা দেখছি যে গাড়ির এখানে সম্ভবত কিছু একটি এই যে ফ্লাইওভার ওঠার জায়গাটি রয়েছে সেখানে দিয়ে কিন্তু মানুষজন কিন্তু ফ্লাইওভার ব্যবহার না করে অনেকেই কিন্তু উপরের দিকে উঠছে, এমনকি কিছু ভাঙা জিনিস, লেনের কিছু জিনিস কিন্তু এখানে দেখছি যেগুলো আসলে ফ্লাইওভারটাকে অনেকটা আবদ্ধ করে রেখেছে, যে কারণে এখানে গাড়ির চাপ এই ফ্লাইওভারে উঠতে। তা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সেই এলিভেটেড এক্সপ্রেসওয়ের অবস্থাটি কি। আমরা কুড়িল যে ফ্লাইওভারটি রয়েছে, কুড়িল ফ্লাইওভার দিয়ে কিন্তু আস্তে আস্তে করে আপনাদেরকে উপরের দিকে কিন্তু আমি ইউটার্ন করে যে রামপুরা বাড্ডার যে রুটটি রয়েছে সেদিকে কিন্তু নিয়ে যাচ্ছি। আমরা এখান থেকে এলিভেটেড গাড়ি কিন্তু বন্ধ, কোনো গাড়ি দেখতেছি না, দেখছো কি হলো বিষয়টা?
কই বুঝলাম না,
তাহলে কি গুলশানের ভিতর দিয়ে রামপুরা গুলশানের ভিতর দিয়ে যাবো গা?
যান দেখি খোলা কিনা, খোলা কিনা দেখি,
হ্যাঁ, গুলশানের ভিতর দিয়ে গেলে যদি আবার আর ইয়ে করে,
এদিক দিয়ে যান দেখি খোলা কিনা।
না না এলিভেটেড বন্ধ দেখা যাচ্ছে, তাহলে কি করবো এদিকে রোডে যাবো গা?
কই
বন্ধ বন্ধ বন্ধ, আমি দেখতেছি বন্ধ, এই যে।
খেয়াল করছেন
তাহলে কি করবো, আমি যাবো গা গুলশান দিয়ে নাকি কোন দিক দিয়ে যাবো,
বন্ধ করে রাখছে।
কি করবো বলো?
যান সোজা যান, সোজা যান, এটা ছাড়া উপায় নেই।
তো ভিউয়ার্স, যেটি হচ্ছে আসলে 5টার পরে এলিভেটেড এক্সপ্রেসওয়েটি কিন্তু আসলে বন্ধ করে দেওয়া হয়েছে।